মর্নিং। এই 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 ঘুম ভাঙেনি এখনো? এইমাত্র দেবী ঘুম থেকে উঠে এই যে ফ্রেশ হয়েছে, জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে এখন বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি, সকাল থেকেই সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হচ্ছে। আজকেও দেবী কোথাও বেরোতে পারবে না, ওর মন মেজাজ খুবই খারাপ। এতটাই বৃষ্টি ও বাইরে বেরোতে পারছে না, তাই একদমই খুশি নয় ও। ঘুম থেকে উঠে দেখে ও মুখ বিরক্ত হয়ে আছে। কই এদিকে দেখি, আমার মুখটা দেখি দেবী, মুখটা দেখি। এই যে বাইরের দিকে তাকিয়ে থাকছে শুধু, প্রচণ্ড বৃষ্টি। কই ও কি গো, টাটা যেতে পারছো না? টাটা যেতে পারছো না? কি করবে তাহলে এবার? টাটা। চলো আমি আসি, টাটা, আমি অফিস যাব, চলো না, টাটা। অফিস থেকে এসে দেখি দেবী এখনও ঘুমাচ্ছে। এক এমনিতেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সারাদিন বৃষ্টি, কোথাও বেরোতে পারছে না বেচারা। তারপর তো দারুণ ঘুম দিচ্ছে, ওয়েদারও খুব সুন্দর, এটা ঘুমানোরই টাইম অবশ্য এত সুন্দর ওয়েদারে। তারপর দেখুন না, আমার গলা পেয়ে ও তো ঘুম থেকে উঠে যায়, কিন্তু ঘুমের ঘোর তো ছাড়েনি, আবার ঘুরিয়ে ঘুমিয়ে পড়ে। মাঝে মধ্যে একবার করে হেসে উঠছে, আবার ঘুরিয়ে ঘুমিয়ে যাচ্ছে। এই দেখুন আবার হেসে উঠে গেছে, আবার কিছুক্ষণ পর ঘুমিয়ে যাচ্ছিলো, এই যে জড়িয়ে ধরে আবার ঘুমিয়ে গেছে। অ্যাকচুয়াল ব্যাপারটা হয়ে গেছে ওর ঘুমের আলিশ এখনও কাটছে না, আর কাটবেই বা কীভাবে, এত সুন্দর ওয়েদার, আমাদেরই ইচ্ছা করছে ঘুমাতে, উপায় নেই, তাই কাজেও যেতে হচ্ছে, অফিসও করতে হচ্ছে, সবই করতে হচ্ছে। কিন্তু ওর তো সেই জায়গাটা একদম ফ্রি, সেজন্য ও বেশ ঘুমিয়ে আরাম করে নিচ্ছে। এত সুন্দর ওয়েদার, সত্যি কেউ সুযোগ পেলে ছাড়ে? সুযোগে সবসময় সদ্ব্যবহার করে নিতে হয়। আর এখন তো ওর ঘুমানোরই টাইম, ও ঘুমিয়ে নেক, যখন বড় হবে তখন পড়াশুনো, টিউশনি এসবের চাপে তো এসব ঘুমাতে পাবেই না, তো এখনই ঘুমিয়ে নেক, এখন টাইমটাও ঘুমানোর। যাই হোক, আজকেও বৃষ্টি পড়ছে, সারাদিন বৃষ্টি পড়ছে। আমাদের পুচকুর তো মন ভীষণই খারাপ, বাড়ি থেকে একদম বেরোতে পারছে না, সারাদিন বাড়ি থেকে বেরোয়নি, এত বৃষ্টি, মানে সবসময় ঘ্যান ঘ্যান করছে, একটুও বেরোতে পারছে না, বাইরে উঠোনে দাঁড়াতে পারছে না। ও তো মাঝে মধ্যে উঠোনেও খেলা করে, সেটাও পারছে না।
কি করবে, এত বৃষ্টিতে মানে বেরোনোটাও যাবে না ওর। এখন সারাক্ষণ ওই মায়ের সঙ্গে ঠামঠামের সঙ্গেই টাইম কাটাচ্ছে, আমাকেও সারাদিন পায় না। এই সন্ধেবেলাতে এসেছি, আমাকে পেয়ে তো উঠে আমার কাছে সঙ্গে সঙ্গে চলে আসে, ভীষণ খুশি আমাকে আমাকে দেখে। আর কদিন আমাকেও পাচ্ছে, আমি অফিস থেকে এসে আর কোথাও বেরোই না, মানে বেরোতে পারছি না বৃষ্টির জন্য। অন্যান্য দিন অফিস থেকে আসি, এসে বেরিয়ে যায়। আর এখন কদিন ধরে এই বৃষ্টি পড়ছে বলে সন্ধ্যাবেলায় অফিস থেকে এসে আর কোথাও বেরোই না, ওর সঙ্গেই পুরো সন্ধ্যেটা খেলাধুলা করে কাটিয়ে দিই। আর ও ভীষণ খুশি হয় ওর সঙ্গে সময় দিতে দিই বলে।
চলে যাচ্ছে। কি?
এই যে এখন দেবী চামচ গুলি দৌড় প্র্যাকটিস করছে, সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোয় প্রতিযোগিতায় নাম দেবে চামচ গুলি দৌড়ে, তাই ও প্র্যাকটিস করছে, আমাদের সঙ্গে খেলা খেলা দেখাচ্ছে।
এখানে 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 এখানে।
এবং এইভাবে কীভাবে এখন তো আবার উল্টো করে ধরেছে, ওকে শিখিয়ে দেওয়া হচ্ছে উল্টো করে ধরবে না, তুমি সোজা করে ধরো।
ড্যাং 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 ড্যাং।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে বাবুর, রাতের ডিনার কমপ্লিট। ডিনার কমপ্লিট করে এখন টুপি চশমা পরে সন্ধ্যাবেলা রাত্রিবেলাতে এই খেলা চলছে, নাচ চলছে, মানে দুষ্টুমি তো একদম তুঙ্গে।
যত রকম কার্টুন হয়েছে। ড্যাং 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 ড্যাং। হাট হাঁটা।
সারাদিন টুপি চশমা পরে না, রোদে তো একদমই পরে না।
আমার পড়ছে দেখ।
এই রাত্রিবেলাতে ও চশমা টুপি পরে খেলার টাইম হয়েছে। এত বড় খেপি আমাদের এটা। আর এদিকে একটা ঢাকের সাউন্ড, ওর জেঠু এসেছে, জেঠু এখন ঢাকের সাউন্ড লাগিয়ে দিয়েছে, তাই ঢাকের সাউন্ডের তালে তালে নাচ করছে।
আমি বলবো তুই বল।
আর আমার বাড়ির সামনেই দুর্গাপুজো হয়, জানি না দুর্গাপুজোর সময় কি করবে।
আস্তে আস্তে।
আমার তো যতটা মনে হয় ও ঘরের মধ্যে থাকবেই না, ও ছুটে ছুটে মানে এখন তো এমনিই হাঁটতে শিখে গেছে, এমনিই ঘরে থাকতে চায় না।
দে কেন দূর থেকেই তো
পুজোর সময় তো সারাটা দিনই বোধহয় বাইরেই কাটাবে ও। এই যে সারাদিন অনেক পরিশ্রম, অনেক খাটাখাটনির পরে যে ঘুমিয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আজকে শোয়ার স্টাইলটা একটু আবার অন্যরকম, মায়ের চুল ধরে শুয়ে আছে, এই যে ঘুমাচ্ছে। আমরা ব্লগটি আর এখানে বেশি বাড়াবো না, এখানেই ব্লগটি শেষ করছি। আমাদের এই পুচকু সোনাটাকে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে please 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 like comment share করে দিন এবং সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যা অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করলে আমরাও অনেক ইন্সপায়ার হব, আরও ভিডিও বানাতে আমাদের ভালো লাগবে। বাই, আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে।